আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের খামারের ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে এই কামনাই করি। আজকে আপনাদের মাঝে এক প্রান্তিক খামারি দুইটা ছাগল বিক্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বিটল জাতের গাভিন ছাগল। এটা মূলত বিটল পাঠা দিয়ে বিট করানো আছে। দেখুন অনেক বড় সড়ো ছাগলটি। তার ছাগলটি সামনে খয়েরি এবং পিছনে হালকা কালো। তা আশা করা যায় এর আগে দুইটা করে বাচ্চা হয়েছিল, তা আশা করা যায় এবারও দুইটা তিনটা করে বাচ্চা হয়। তা আপনারা যদি বিটল জাতের ছাগল পালার ইচ্ছুক হয় তাহলে এই ছাগলটি নিয়ে অনায়াসে পালতে পারেন। যারা প্রথম স্টেজে ছাগল পালন করার জন্য মনস্থির করেছেন তারা অনায়াসে এই ছাগলটা নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই ছাগলটি দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। দেখুন হান্ড্রেড পারসেন্ট শিওর এই ছাগলের গাভিন। আপনারা খুবই সুন্দর হবে এই ছাগলটি যদি আপনারা প্রথম স্টেজে খামার শুরু করেন। এবং এর সঙ্গেও এক বাচ্চাও আছে, আপনারা যদি মা বাচ্চা সহকারেও নিতে চান তাহলে নিয়ে পালতে পারেন, আর যদি ভেঙে নেন তাহলেও নিয়ে পালতে পারেন। তো এই ছাগলটা আপনাদের খরচ সহকারে দিয়ে আপনারা যেখানে নিতে চান আপনারা ফোনের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা খুবই সুন্দর, ছয় মাসের বাচ্চা। একবার হিট আসছিল, বিট করানো হয় নাই। তো এবার যদি হিটে আসে তাহলে বিটল পাঠা দিয়ে বিট করানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চঞ্চল ফুটফুটে এই ছয় মাসের এই বাচ্চাটি আপনারা মা বাচ্চা সহকারেও নিতে পারেন। আবার যদি কেটেও নেন ভেঙেও নেন তাহলেও দেওয়া যাবে। এবং সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ছাগল ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন এই ছাগলের বাচ্চাটি বিক্রি করা হবে। তে সর্বোচ্চ নিম্ন রেটে এই ছাগলটি বাচ্চাটার দাম, এই যে দেখুন বাচ্চাটির দাম হলো চাওয়া হচ্ছে আট হাজার টাকা এবং সম্পূর্ণ বিকাশ খরচ এবং ক্যারিং খরচ আপনাদের দিয়ে নিতে হবে। কারণ এক হিট আসছে, আবার হিট আসার ভাব। আপনারা পারফেক্ট ছাগল মাত্র আট হাজার টাকা দিয়ে পাবেন। দেখুন অনায়াসে পাতা খায়, সম্পূর্ণ খুবই চঞ্চলতা ভাব ছাগলটি। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম।